নমস্কার স্বাগতম আপনাদের গল্পমিতা ইউটিউব চ্যানেলে আমাদের আজকের নিবেদন কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া গল্পটি গল্প পাঠে তনয় ঘোষ দীপা পাল ও কঙ্কনা হাজরা তাহলে শুনতে থাকুন আমাদের আজকের বিশেষ নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদ পোড়া সে বছর কার্তিক মাসের মাঝামাঝি তিন দিন আগে পরে গায়ে দু দুটো খুন হয়ে গেল একজন মাঝ বয়সী জোয়ান মধ্যপুরুষ এবং ষোলো সতেরো বছরের একটি রোগা ভীরু মেয়ে গায়ের দক্ষিণে ঘোষেদের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে স্থানটি ফাঁকা বন জঙ্গলের আব্রু নেই কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল মাথাটা আর্চির হয়ে ফেটে গেছে খুব সম্ভবত অনেকগুলি লাঠির আঘাতে চারিদিকে হইচই পড়ে গেল লোক বিস্মিত হলো না বলাই চক্রবর্তীর এই রকম অপমৃত্যুই আশেপাশের দশটা গায়ের লোক প্রত্যাশা করেছিল অন্যপক্ষে শুভ্রা মেয়েটির খুন হওয়া নিয়ে হইচই হল কম কিন্তু মানুষের বিস্ময় ও কৌতূহলের সীমা রইল না গেরস্থ ঘরের সাধারণ মেয়ে গায়ের লোকের চোখের সামনে আর দশটি মেয়ের মতো বড় হয়েছে বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে এবং মাসখানেক আগে যথারীতি বাপের বাড়ি ফিরে এসেছে ছেলে বিওবার জন্য পাশের বাড়ির মেয়েরা পর্যন্ত কোনোদিন কল্পনা করার ছুঁতো পায়নি যে মেয়েটার জীবনে খাপ ছাড়া কিছু লুকোনো ছিল এমন ভয়াবহ পরিণামের নাটকীয় উপাদান সঞ্চিত হয়েছিল গায়ে সব শেষের সাজের বাতিটি বোধ হয় যখন সবে জ্বালা হয়েছে তখন বাড়ির পিছনের ডোবার ঘাটে সুব্রার মতো মেয়েকে কে বা কারা কেন যে গলা টিপে মেরে রেখে যাবে ভেবে উঠতে না পেরে গা শুদ্ধ লোক যেন অপ্রস্তুত হয়ে রইল বছর ডেরেক মেয়েটা শ্বশুর বাড়ি ছিল গাঁয়ের লোকের চোখের আড়ালে সেখানে কি ভয়ানক অঘটনের ভূমিকা গড়ে উঠেছিল দুটো খুনের মধ্যে কি কোনো যোগাযোগ আছে বিশ ত্রিশ বছরের মধ্যে গায়ের কেউ তেমনভাবে জখম পর্যন্ত হয়নি আর যখন হল পরপর একেবারে দু দুটো খুন হয়ে গেল তার একটি পুরুষ অপরটি যুবতী নারী দুটি খুনের মধ্যে সম্পর্ক আবিষ্কার করার জন্য প্রাণ সকলের ছটফট করে কিন্তু বলাই চক্রবর্তী শুভ্রাকে কবে শুধু চোখের দেখা দেখেছিল তাও গায়ের লোক কেউ মনে করতে পারে না একটুখানি বাস্তব সত্যের খাদের অভাবে জল্পনা ও অনুমানগুলি হয়ে উঠতে উঠতে জল্পনা যায় বলাই চক্রবর্তীর সম্পত্তি নবীন শহর থেকে সব পরিবারে গায়ে এসে ক্রমাগত কোঁচার খুঁটে চশমার কাজ মুছতে মুছতে সে পাড়ার লোককে বলতে লাগল পঞ্চাশ টাকা রিওয়ার্ড ঘোষণা করেছি কাকাকে যারা অমনমার মেরেছে যদি ফাঁসি কাটে ঝোলাতে না পারি চশমার কাঁচের বদলে মাঝে মাঝে কোচার খুঁটে সে নিজের চোখ মুছতে লাগলো ঠিক একুশ দিন গায়ে বাস করার পর নবীনের হাতে রান্নাঘর থেকে উঠুন পার হয়ে শোবার ঘরে যাচ্ছে কোথা থেকে অতি মৃদু একটু দমকা বাতাস বাড়ির পূব কোণের তেঁতুল গাছের পাতাকে নাড়া দিয়ে তার গায়ে এসে লাগলো দামিনীর হাতের লন্ঠন ছিটকে গিয়ে পড়লো দক্ষিণের ঘরের দাওয়ায় উঠোনে আছড়ে পড়ে হাত পা ছুঁড়তে ছুঁড়তে দামিনীর দাঁতের দাঁত লেগে গেল দালানের আনাচে কানাচে ঝোড়ো হাওয়া যেমন গুমড়ে গুমড়ে কাঁদে দামিনী আওয়াজ করতে লাগলো সেই রকম সুব্রাজ দাদা ধীরেন স্থানীয় স্কুলে মাস্টারি করে গায়ে সেই একমাত্র ডাক্তার পাশ না করা ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে সাত বছর গায়ের স্কুলে জিওগ্রাফি পড়াচ্ছে প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে সাত খানা বই নিয়ে লাইব্রেরি সাতজন ছেলেকে নিয়ে তরুণ সমিতি বই পড়ে পড়ে সাধারণ রোগে বিনামূল্যে ডাক্তারি এইসব আরম্ভ করেছিল গেঁও একটি মেয়েকে বিয়ে করে দু বছরে চারটি ছেলেমেয়ের জন্ম হওয়ায় এখন অনেকটা ঝিমিয়ে গেছে লাইব্রেরির বইয়ের সংখ্যা তিনশোতে উঠে থেমে গেছে তার নিজের সম্পত্তির হিসাবে বইয়ের আলমারি তার বাড়িতেই তালাবন্ধ হয়ে থাকে চাঁদা কেউ দেয় না তবে দু চারজন বই পড়া এবং একবার পড়ার জন্য মাঝে মাঝে চেয়ে নিয়ে যায় বছরে দু তিনবার তরুণ সমিতির মিটিংও হয় চার আনা আট আনা ফিনিয়ে এখন সে ডাক্তারি করে ওষুধও বিক্রি করে ধীরেনকে যখন ডেকে আনা হলো কলসি কলসি জল ঢেলে মূর্ছা ভাঙা হয়েছে কিন্তু সে তাকাচ্ছে অর্থহীন দৃষ্টিতে আপন মনে হাসছে আর কাঁদছে এবং যারা তাকে ধরে রেখেছিল তাদের আঁচড়ে কামড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে ধীরেন গম্ভীর চিন্তিত মুখে বললো সাপুরের কৈলাস ডাক্তারকে একবার ডাকা দরকার আমি চিকিৎসা করতে পারি তবে কি জানেন আমি তো পাশ করা ডাক্তার নই দায়িত্ব নিতে ভরসা হচ্ছে না বুড়ো পঙ্কজ ঘোষাল বলাই চক্রবর্তীর অনুগ্রহে বহুকাল সপরিবারে পরিপুষ্ট হয়েছিলেন তিনি বললেন ডাক্তার ডাক্তার কি হবে তুমি আমার কথা শোনো বাবা কুঞ্জকে অবিলম্বে ডেকে পাঠাও গায়ের যারা ভিড় করছিল তারা প্রায় সকলেই বুড়ো ঘোষালের কথায় সায় দিল নবীন জিজ্ঞেস করল কুঞ্জ কত নেয় ও সব দুর্বুদ্ধি নবীন। আমি বলছি তোমায় এটা অসুখ অন্য কিছু নয় লেখাপড়া শিখেছো জ্ঞান বুদ্ধি আছে তুমিও কি বলে কুঞ্জকে চিকিৎসার জন্য ডেকে পাঠাবে নবীন আমতা আমতা করে বলল এসব খাপ ছাড়া অসুখে ওদের চিকিৎসাই ভালো ফল দেয় ভাই বয়সে নবীন তিন চার বছরের বড় কিন্তু এককালে দুজনে এক সঙ্গে স্কুলে একই ক্লাসে পাশাপাশি বসে লেখা পড়া করত। বোধ সেই খাতিরেই কৈলাস ডাক্তার ও কুঞ্জ মাঝি দুজনকে আনতেই নবীন লোক পাঠিয়ে দিল কুঞ্জই আগে এলো লোক পৌঁছাবার আগেই সে খবর পেয়েছিল চক্রবর্তীদের বউকে অন্ধকারের অশরীরী শক্তি আয়ত্ত করেছে কুঞ্জ নাম করা তার লোভে আরো অনেকে এসে ভিড় বাড়িয়ে দিল। সাজে করেছেন সহজে ভর ছাড়বেন না ওই বলে সকলকে ভয় দেখিয়ে সঙ্গে সঙ্গে আবার অভয় দিয়ে কুঞ্জ বলল তবে ছাড়তেই হবে শেষ তাক কুঞ্জ মাঝির সাথে তো চালাকি চলবে না ঘরের দাওয়া থেকে সকলকে উঠুনে নামিয়ে দেওয়া হলো বীরবীর করে মন্ত্র পড়তে পড়তে কুঞ্জ দাওয়ায় জল ছিটিয়ে দিল দামিনীর এলো চুল শক্ত করে বেঁধে দেওয়া হলো দাওয়ার একটা খুঁটির সঙ্গে দামিনীর না রইল বসবার উপায় না রইল পালাবার ক্ষমতা তাকে আর কারো ধরে রাখবার প্রয়োজন রইল না নড়তে গিয়ে চুলের টাল লাগায় দামিনী আর করে উঠল কুঞ্জ টিটকারি দিয়ে দিয়ে বলতে লাগলো রও বাছাদন রও এখনই হয়েছে কি মজাটি টের পাওয়াচ্ছি তোমায় ধীরেন প্রথম দিকে চুপ করেছিল বাধা দিয়ে লাভ নেই গায়ের লোক কথা শোনে না বিরক্ত হয় এবার সে আর ধৈর্য ধরতে পারল না তুমি কি পাগল হয়ে গেছো নবীন তুমি চুপ করো ভাই উঠোনে ত্রিশ পঁয়ত্রিশ জন পুরুষ ও নারী এবং গোটা পাচেক লণ্ঠন চড়ো হয়েছে মেয়েদের সংখ্যা খুব কম যারা এসেছে বয়সও তাদের বেশি কম বয়সী মেয়েরা আসতে সাহস পায়নি অনুমতিও পায়নি যদি ছোঁয়াচে লাগে নজর লাগে অপরাধ হয় মন্ত্রমুগ্ধের মতো এতগুলি মেয়ে পুরুষ দাওয়ার দিকে তাকিয়ে ঘেঁষা ঘেঁষি করে দাঁড়িয়ে থাকে এই দুর্লভ রোমাঞ্চ থেকে তাদের বঞ্চিত করার ক্ষমতা নবীনের নেই দাওয়াটি যেন স্টেজ সেখানে যেন মানুষের জ্ঞান বুদ্ধির অতীত রহস্যকে সহজবদ্ধ নাটকের রূপ দিয়ে অভিনয় করা হচ্ছে ঘরের দুয়ারে কুঞ্জ যেন আমদানি করেছে জীবনের শেষ সীমানার ওপারের ম্যাজিক এমন ঘরোয়া এমন হয়ে উঠেছে দামিনীর মধ্যে অদেহী ভয়ঙ্করের এই ঘনিষ্ঠ আবির্ভাব ভয় সকলে ভুলে গেছে শুধু আছে তীব্র উত্তেজনা এবং কৌতূহল ভরা পরম উপভোগ্য শিহরণ একলা সামনে এগিয়ে পাশে সরে পিছু হটে সামনে পিছনে দুলে দুলে কুঞ্জ দুর্ব মন্ত্র আওড়াতে থাকে মাল সাথে আগুন করে তাতে সে একটি শুকনো পাতা আর শিকড় পড়তে দেয় চামড়া পোড়ার মতো একটা উৎকট চারিদিকে ভরে যায় দামিনীর আর্তনাদ ও ছটফটানি ধীরে ধীরে কমে আসছিল এক সময় খুঁটিতে পিঠ ঠেকিয়ে কাঠ হয়ে দাঁড়িয়ে সে বোঁজ বোঁজ চোখে কুঞ্জোর দিকে তাকিয়ে নিহ্পন্দ হয়ে রইল তখন একটা কাঁচা হলুদ পড়িয়ে কুঞ্জ তার নাকের কাছে ধরলো দামিনীর ঢুলু চোখ ধীরে ধীরে বিস্ফোরিত হয়ে উঠল সর্বাঙ্গী ঘন ঘন শিহরণ বয়ে যেতে লাগল কে বল লাগলো কে যে আমি শুভ্রা যে খুন হয়েছে নবীন দাওয়ার এক পাশে দাঁড়িয়েছিল তার দিকে মুখ ফিরিয়ে কুঞ্জ বলল ব্যাপার বুঝলেন কর্তা উঠোন থেকে চাপা গলায় বুড়ো ঘোষালের নির্দেশ এলো কে খুন করেছিল শুধাও না কুঞ্জ ও কুঞ্জ সুঞ্জরা কে খুন করেছিল সুিয়ে নাও চট করে কুঞ্জকে কিছু করতে হলো না দামিনী নিজে থেকেই ফিস ফিস করে জানিয়ে দিল ওই ওই বলাই খুন আমায় করেছে নানাভাবে ঘুরিয়ে ফিরিয়ে অনেকবার প্রশ্ন করা হলো কিন্তু দামিনীর মুখ দিয়ে এছাড়া আর কোনো জবাব বার হল না যে সে শুভ্রা এবং বলাই তাকে খুন করেছে তারপর এক সময় তার মুখ বন্ধ হয়ে গেল আর তাকে কথা বলানো গেল না কুঞ্জ অন্য একটি প্রক্রিয়ার আয়োজন করছিল কিন্তু কৈলাস ডাক্তার এসে পড়ায় আর সুযোগ পেল না কৈলাসের চেহারাটি জমকালো প্রকাণ্ড শরীর এক মাথা কাঁচা পাকা চুল মোটা ভুরু আর মুখোময় খোঁচা খোঁচা গোফ দাঁড়ি এসে দাঁড়িয়েই সারের মতো গর্জন করতে করতে সে সকলকে গালাগালি দিতে আরম্ভ করলো কুঞ্জর আগুনের মালসা তার দিকেই লাথি মেরে ছড়ে দিয়ে বলল। দাঁড়া হারাম জাদা তোকে ফাঁসি কাটে ঝুলচ্ছি। ওষুধ দিয়ে বৌমাকে আজ মেরে ফেলে থানায় তোর নামে রিপোর্ট দেব তুই খুন করেছিস কৈলাস খুঁটিতে বাঁধা চুল খুলে দামিনীকে ঘরে নিয়ে গিয়েই বলাইয়ের দাদামশাইয়ের আমলের প্রকাণ্ড খাটের বিছানায় শুইয়ে দিল ট্যাট করে তার বাহুতে ছুঁচ ফুটিয়ে গায়ে ঢুকিয়ে দিল ঘুমের ওষুধ দামিনী কাতর ভাবে বলল আমায় আমায় মেরো না তোমরা আমি আমি শুভ্রা চাটুর যে বাড়ির শুভ্রা গো কয়েক মিনিটের মধ্যেই সে ঘুমিয়ে পড়ল দামির মুখ দিয়ে শুভ্রা বলাই চক্রবর্তী নাম করায় অনেক বিশ্বাসীর মনে যে ধাঁধার সৃষ্টি হয়েছিল বড় ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল শুভ্রা তিন দিন আগে বলাই চক্রবর্তী মরে গিয়েছিল সন্দেহ নেই কিন্তু শুধু জ্যান্ত মানুষ কি মানুষের গলা টিপে মারে আর কিছু মারে না শ্মশানে মশানে দিনক্ষণ প্রভৃতি যোগাযোগ ঘটলে অদভোলা প্রতীকের ঘাড় তবে মাঝে মাঝে মোটকে দেয় কী সে ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জকুণির বুড়ো ঘোষাল আগেই সকলকে শুনিয়ে দেওয়াতে জোর গলায় তাকে সমর্থন করেই নিজের মর্যাদা বাঁচানো ছাড়া তার উপায় রইল না তবে কথাটাকে সে ঘুরিয়ে দিল একটু অন্যভাবে যার ফলে অবিশ্বাসীর মনে পর্যন্ত খটকা বাঁধা সম্ভব হয়ে রইল বলাই চক্রবর্তী সুব্রাকে খুন করেছে বটে কিন্তু সোজাসুজি নিজে নয় কারণ মরার এক বছরের মধ্যে সেটা কেউ করতে পারে না ওই সময়ের মধ্যে শ্রাদ্ধশান্তি না হলে তবেই সোজাসুজি মানুষের ক্ষতি করার ক্ষমতা জন্মায় বলাই চক্রবর্তী একজনকে ভর করে তার মধ্যস্থতায় শুভ্রাকে খুন করেছে তার রক্ত হাত দিয়ে না যাকে সে ভর করেছিল তার কিছু মনে নেই মনে কি থাকে এক রাত্রে অনেক কান ঘুরে পরদিন এই কথাগুলি ধীরে কানে গেল অঘ্রায়ণের উজ্জ্বল মিঠে রোদ তখন চারিদিকে ছড়িয়ে আছে বর্ষার পরিপুষ্ট গাছে আর আগাছার জঙ্গলে যেন পার্থিব জীবনের ছড়াছড়ি বাড়ির পিছনে ডোবাটি কচুরি পানায় আচ্ছন্ন গাঢ় সবুজ অসংখ্য রসালো পাতা বন্যাতীত কোমল রঙের অপরূপ ফুল তালগাছের গুড়ির ঘাটটি কার্তিক মাসেও প্রায় জলে ডুবেছিল এখন জল কমে অর্ধেকের বেশি ভেসে উঠেছে টুকরো বসিয়ে ধাপগুলি এবার ধীরেন বিশেষ করে শুভ্রাচ্ছন্ন বানিয়ে দিয়েছিল সাত মাসের গর্ভ নিয়ে ঘাটে উঠতে নামতে সে যাতে না পা পিছলে আছাড় না খায় পাড়ার মানুষ বাড়ি বয়ে গায়ে গুজব শুনিয়ে গেল আবেষ্টনের প্রভাবে উদ্ভট কথাগুলি সঙ্গে সঙ্গে ধীরেনের মন থেকে বাতিল হয়ে গেল ক্ষুব্ধ হবার অবসরও সে পেল না ডোবার কোন দিকে কিভাবে কে সেদিন সন্ধ্যার ঘাটে এসেছিল এই পুরোনো ভাবনা সে ভাবছিল অনেকক্ষণ থেকে তাই সে ভাবতে লাগলো একমাত্র এই ভাবনা তাকে অন্যমনস্ক করে দেয় ক্ষোভ ও বিষাদের তার এত প্রাচুর্য এখন যে মাঝে মাঝে কিছুক্ষণের জন্য অন্য মনস্ক হতে না পারলে তার অসহ্য কষ্ট হয় অন্য কোনো বিষয়ে তার মন বসে না ভাতের থানা সামনে ধরে দিয়ে শান্তি বলল আমার কিন্তু মনে হয় তাই হবে নইলে কটমট করে তাকিয়ে ধীরেন ধমক দিয়ে বলল চুপ যা খুশি মনে তোমার হোক আমায় কিছু বলবে না খবরদার স্কুলে যাওয়ার পথে যাদের সঙ্গে দেখা হলো মুখে তারা কিছু বলল না কিন্তু তাদের তাকানোর ভঙ্গি যেন আরও স্পষ্ট জিজ্ঞাসা হয়ে উঠল কথাটা তুমি কীভাবে নিয়েছো শুনি পড়ুত ঠাকুর তাকে অনেকক্ষণ দাঁড় করিয়ে রেখে দোষ মোচনের জন্য দরকারি ক্রিয়াকর্মের বিষয় আলোচনা করলেন উপদেশ দিলেন বিশেষ করে বলে দিলেন যে স্কুল থেকে ফিরবার সময় বাড়ি থেকে সে যেন তার নিজের ও বাড়ির সকলের ধারণের জন্য মাদরে নিয়ে যায় স্কুলে পা দেওয়ার পর থেকে ধীরেনের মনে হতে লাগলো সে যেন বাইরের কোনো বিশিষ্ট অভ্যাগত স্কুল পরিদর্শন করতে এসেছে তার সাত বছরের অভ্যস্ত অস্তিত্বকে আজ এই এক মুহূর্তের জন্য কেউ ভুলতে পারছে না প্রথম ঘন্টাতেই ক্লাস ছিল অর্ধেক ছেলে আরষ্ট হয়ে বসে আছে বাকি অর্ধেক নিজেদের মধ্যে গুজকাজ ফিস ফিস করছে নিজেকে জীবন্ত ব্যাঙ্গের মতো মনে হচ্ছিল বইয়ের পাতায় চোখ রেখে ধীরেন পড়াতে লাগলো চোখ তুলে ছেলেদের দিকে তাকাতে পারল না ঘন্টা কাবার হতেই হেডমাস্টার ডেকে পাঠালেন তুমি এক মাসের জন্য ছুটি নিয়ে নাও ধীরেন এক মাসের ছুটি মথুর বাবু এই মাত্র বলে গেলেন আজ থেকে ছুটি পাবে আজ আর তোমার পড়িয়া কাজ নেই মথুরবাবু স্কুলের সেক্রেটারি মাইলখানেক পথ হাঁটলেই তার বাড়ি পাওয়া যায় চলতে চলতে মাঝপথে ধীরেনের মাথাটা কেমন ঘুরে গেল কদিন থেকে হঠাৎ চেতনায় ঝাঁকি লেগে মাথাটা তার এই রকম ঘুরে উঠেছে চিন্তায় ও অনুভূতির আকস্মিক পরিবর্তনের সঙ্গে এই ঝাঁকি লাগে অথবা এমনই ঝাঁকি লেগে তার চিন্তা ও অনুভূতি বদলে যায় গাছতলায় কিছুক্ষণ বিশ্রাম করে সে বাড়ির দিকে পা বাড়াল মথুরবাবু এখন হয়তো খেয়ে বিশ্রাম করছেন এখন তাকে বিরক্ত করা উচিত হবে না স্কুল থেকে তাড়িয়ে দেওয়া হয়নি এক মাসের ছুটি দেওয়া হয়েছে এক মাসের মধ্যে মথুরবাবুর সঙ্গে দেখা করার অনেক সময় পাবে সে আজ গিয়ে হাতে পায় না ধরাই ভালো মথুরবাবুর যদি দয়া হয় যদি তিনি বুঝতে পারেন যে তার বোন খুন হয়েছে বলে দামিনীর ঘোষণার ফলে তার বোনের কাল্পনিক কেলেঙ্কারি নিয়ে চারিদিকে হইচই হচ্ছে বলে তাকে দোষী করা উচিত নয় তাহলে মুশকিল হতে পারে ছুটি বাতিল করে কাল থেকে কাজে যাওয়ার অনুমতি হয়তো তিনি দিয়ে বসবেন এতক্ষণ খেয়াল হয়নি এখন সে বুঝতে পেরেছে নিয়মিতভাবে প্রতিদিন স্কুলে ছেলেদের পড়ানোর ক্ষমতা তার নেই মথুরবাবুর সামনে গিয়ে দাঁড়াতে লজ্জা হচ্ছে চেনা মানুষের সঙ্গে দেখা হয়ে যাবার ভয়ে সে মাঠের পথ ধরে বাড়ি চলেছে বাড়ি গিয়ে ঘরের মধ্যে লুকোতে হবে দুর্বল শরীরটা বিছানায় লুটিয়ে দিয়ে ভারী মাথাটা বালিশে রাখতে হবে সারা দুপুর ঘরের মধ্যে শুয়ে বসে ছটফট করে কাটিয়ে শেষবেলায় ধীরেন উঠুনে বেরিয়ে এলো মাজা বাসন হাতে নিয়ে শান্তি ঘাট থেকে উঠে আসছিল ডোবার ধারে প্রকাণ্ড বাস ছায়ায় ছায়ায় মানুষের মতো কি যেন একটা নাড়াচাড়া করছে ধীরেন করে উঠল কে ওখানে কে শান্তির হাতের বাসন ঝনঝন শব্দে পড়ে গেল উটপড়ি করে ছুটে এসে ভয়াত্ত সে জিজ্ঞাসা করল। কোথায় কি কোনখানে বাঁশ থেকে চেনা গলার আওয়াজ এলো আমি মাস্টারবাবু বাঁশ কাটছি কে তোকে বাঁশ কাটতে বলেছে শান্তি বললো আমি বলেছি খেনতে পিসি বললো নতুন একটা বাঁশ কেটে আগা মাথা পুড়িয়ে ঘাটের পথে তাড়াতাড়ি ফেলে রাখতে ভোরে উঠে সরিয়ে দেব আর সন্ধ্যার আগেই পেটে রাখবি তুমি যেন আবার ভুল করে ডিঙিও না বাঁশটা কি সন্ধ্যার আগেই শান্তি আজকাল রাঁধাওয়াড়া আর ঘরকোনার সব কাজ শেষ করে রাখে অন্ধকার ঘনিয়ে আসার পর ধীরেনকে সঙ্গে না নিয়ে বড় ঘরের চৌকাট পার হয় না ছেলে মেয়েদেরও ঘরের মধ্যে আটকে রাখে সন্ধ্যা থেকে ঘরে বন্দি হয়ে ধীরেন আকাশ পাতাল ভাবে আর মাঝে মাঝে সচেতন হয়ে ছেলে মেয়েদের আলাপ শোনে ছোট পিসি ছোট পিসি ভূত হয়েছে ভূত ভূত নয় হয় ঘরের মধ্যেও কারণে অকারণে শান্তি ভয় পেয়ে আঁতকে ওঠে কাল প্রথম রাত্রে একটা প্যাঁচার শুনে ধীরেনকে আঁকড়ে ধরে গোঙাতে গোঁমাতে বমি করে ফেলেছিল বড় ঘরের দাওয়ার পূর্ব প্রান্তে বসে টানতে টানতে দিনের আলো ম্লান হয়ে এলো এখানে বসে ডোবার ঘাট আর দুধারে বাঁশছাড় ও জঙ্গল দেখা যায় জঙ্গলের পর সেনেদের কলা বাগান সেনেদের কাছাড়ি ঘরের পাশ দিয়ে দূরে বসেদের মজা পুকুরের তীরে মরা গজারি গাছটার ডা দেখি পড়ে অন্ধকার হওয়ার আগেই কুয়াশার প্রথমে তারপর সেনেদের বাড়ি আবছা হয়ে ঢাকা পড়ে গেল তুমি কি আর ঘাটের দিকে যাবে না তবে বাস পেতে দাও বাস পারতে হবে না শান্তি জিজ্ঞেস করল তোমার চোখ লাল হয়েছে টকটকে লাল শোবার ঘর আর রান্নাঘরের ভিটের সঙ্গে দুটি প্রান্ত ঠেকিয়ে শান্তি নিজেই বাঁশটা পেতে দিল কাঁচা বাঁশের দু প্রান্তের খানিকটা পুড়িয়ে দেওয়া হয়েছে অশরীরই কোনো কিছু এ বাঁশ টিঙোতে পারবে না ঘাট থেকে শুভরা যদি বাড়ির উঠোনে আসতে চায় এই বাঁশ পর্যন্ত এসে ঠেকে যাবে আলো জ্বালার আগেই ছেলেমেয়েদের মেয়েদের খাওয়া শেষ হলো সন্ধ্যা না জেলে শান্তির নিজের খাওয়ার উপায় নেই ভালো করে সন্ধ্যা হওয়ার আগেই সে তাড়াতাড়ি দ্বীপ জেলে ঘরে দেখিয়ে সাকে দিল দশ মিনিটের মধ্যে নিজে খেয়ে দিনের ভাত বেড়ে ঢাকা দিয়ে রেখে রান্নাঘরে তালা দিয়ে কাপড় ছেড়ে ঘরে গিয়ে ঢুকল বিকালে আজকাল সে মাছ রান্না করে না এটো কাটা নাকি অশরীরী আত্মাকে আকর্ষণ করে খাওয়ার হাঙ্গামা খুব সংক্ষেপে সহজে এবং অল্প সময় হয়ে যায় ঘরে আসবে না না তখনও আকাশ থেকে আলোর শেষ আভাটুকু মুছে যায়নি দু তিনটি তারা দেখা দিয়েছে আরও কয়েকটি দেখা দিতে দিতে আবার হারিয়ে যাচ্ছে আর এক মিনিট দু মিনিটের মধ্যে রাত্রি শুরু হয়ে যাবে জীবিতের সঙ্গে মৃতের সংযোগ স্থাপনের সবচেয়ে প্রশস্ত সময় সন্ধ্যা ভর সন্ধ্যাবেলা শুভ্রা দামিনীকে আশ্রয় করেছিল আজ সন্ধ্যা পার হলে রাত্রি আরম্ভ হয়ে গেলে চেষ্টা করেও শুভ্রা হয়তো তার সঙ্গে কথা বলতে পারবে না আর দেরি না করে এখনই শুভ্রাকে সুযোগ দেওয়া উচিত চোরের মতো ভিটে থেকে নেমে বাঁশ ধীরেন পা টিপে ডোবার মাঠের দিকে এগিয়ে গেল অদ্ভুত বিকৃত গলার ডাক শুনে শান্তির লণ্ডন হাতে ঘর থেকে বেরিয়ে এলো বাঁশের ওপারে দাঁড়িয়ে হিংস্র জন্তুর মতো চাপা গর্জনের মতো গম্ভীর আওয়াজে ধীরেন নিজের নাম ধরে ডাকাডাকি করছে গেঞ্জি আর কাপড়ে কাদা ও রক্ত মাখা ঠোঁট থেকে চিবুক বেয়ে ফোটাফোটা রক্ত গড়িয়ে পড়ছে বাসটা সরিয়ে দাও ডিঙিয়ে বাঁশটা ডিঙিয়ে এসো কী হয়েছে পড়ে গেছো নাকি ডিঙোতে পারছি না বাঁশ সরিয়ে দাও মাটিতে শোয়ানো বাস বাস ডিঙোতে পারছো না শান্তির আর এতটুকু সন্দেহ রইলো না আকাশ চেরা তীক্ষ্ণ গলায় আর্থনাদের পর আর্থনাদ শুরু করে দিল আমাকে তারপর প্রতিবেশী এলো পাড়ার লোক এলো গায়ের লোক এলো কুঞ্জও এলো তিন চার কলস জল ঢেলে ধীরেনকে স্নান করিয়ে দাওয়ার খুঁটির সঙ্গে তাকে বেঁধে ফেলা হলো ছেড়ে ছেড়ে আমাকে বাসটা ছড়া বাসটা ছড়া ছেড়ে মন্ত্র পড়ে জল ছিটিয়ে মালসার আগুনে পাতা ও শিকড় পুড়িয়ে ঘন্টাখানেক চেষ্টায় ধীরেনকে কুঞ্জনি ঝুম করে ফেলল তারপর মালসার আগুনে কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকের কাছে ধরে বজ্র কণ্ঠে জিজ্ঞাসা করল কে তুই বল তুই কে আমি বলাই চক্রবর্তী খুন করেছি এতক্ষণ আপনারা শুনছিলেন কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা হলুদপোড়া গল্পটি গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা একটি লাইক করুন কমেন্ট করুন এবং বন্ধুবান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করুন আর হ্যাঁ আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে আমাদের গল্পমিতা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনে ক্লিক করে দিন আর এই গল্পটি আপনি যদি গল্পমিতা ফেসবুক পেজ থেকে শুনে থাকেন তাহলে অবশ্যই গল্পমিতা ফেসবুক পেজটিকে আপনারা ফলো করে দেবেন আজকের মতো বিদায় ফিরে আসবো খুব শীঘ্রই নতুন কোনো গল্প নিয়ে ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ